হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের channel Good Friend thirty five পক্ষ থেকে আপনাকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে আমাদের ভিডিওর বিষয় আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা একটি ইউএসবি স্টিক ক্যামেরা। এটা ইউএসবি এবং এর মাথায়, স্টিকের মাথায় এই যে ছোট একটি ক্যামেরা। এই ক্যামেরাটি আপনারা অনেকেই চিনেন, অনেকেই জানেন, অনেকে আবার জানেন না। আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, এই প্রোডাক্টটি অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই প্রোডাক্টটি আগের প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি একেবারে নতুন একটি প্রোডাক্ট। দেখতে অলমোস্ট দুটো একই রকম, কিন্তু এই দুটোর ভিতরে একটু পার্থক্য আছে। এটা হচ্ছে কানেক্টিভিটির ভিতরে একটু ডিফারেন্ট আছে, যার জন্য আমি আজকে ভিডিওতে এসে আপনাদেরকে চেষ্টা করছি সঠিক তথ্য দিয়ে সহায়তা করার। তো আমি যে কথাটি মূলত বলতে চাই, এই প্রোডাক্টটি আগে ছিল, এটা ভি থ্রি এইট জিরোর মাধ্যমে ব্যবহার করা যেত, এটাও ভি থ্রি এইট জিরোর মাধ্যমে ব্যবহার করা যায়, বাট কানেক্টিভিটি একটু ভিন্ন। এটা আপনারা কিন্তু ওয়াইফাই ছাড়া বা ইন্টারনেট ছাড়া আপনাদের ফোনের সঙ্গে ব্যবহার করতে পারবেন। যদি এটা আপনারা আপনাদের ফোন নিয়ে বিশ থেকে তিরিশ ফিটের ভিতরে থাকেন, তাহলে এটার যে হটস্পট আছে, এই হটস্পটের মাধ্যমে কানেকশন করে আপনারা আপনাদের ফোনে লাইভ দেখতে পাবেন। আর এপাশে যে পণ্যটি আছে, এই পণ্যটি কিন্তু ওয়াইফাই বা ইন্টারনেট ছাড়া এটা কানেকশন হবে না। এটা একেবারে নতুন প্রোডাক্ট। এই প্যাকেটটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটার ভিতরে দেখেন কালো কাভারের প্যাকেট। এই কালো কাভারের যে প্যাকেটটা আছে, এই প্যাকেটটা কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মে, দারাজ বা অন্যান্য প্ল্যাটফর্মে, ফেসবুক, বিভিন্ন জায়গায় আছে এবং আপনারা ওখান থেকে কিনে থাকেন, বাট কানেকশনে একটু কিন্তু অসুবিধা হয় আপনাদের। তো যাতে আপনাদের কানেকশনে অসুবিধা না হয়, আমি চেষ্টা করছি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহায়তা করার। তো এই প্রোডাক্টটি এবং এই প্রোডাক্টটি সম্পর্কে আশা করি বুঝতে পারলেন। এখন আমি দেখাবো এটা কিভাবে আপনারা সহজে আপনাদের ফোনে কানেকশন করবেন। এটা কানেকশন কিভাবে করতে হয়, আমার এই যে ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, এটা খুবই সহজে আমি দেখিয়ে দিয়েছি। এবং আজকে দেখাবো এর নতুন প্রোডাক্টটার সম্পর্কে। এই দুটো কিন্তু একই অ্যাপসে চলে, V three eight zero apps, V three eight zero pro apps, যে কোনো একটার মাধ্যমে আপনারা কানেকশন করতে পারবেন। তো প্রথমে আপনারা যেটা করবেন, একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন প্লে স্টোরে গিয়ে, এবং প্লে স্টোরে গিয়ে ডাউনলোড শেষ হওয়ার পর আপনারা এইটা কানেকশন করার জন্য অ্যাপসটি অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করা খুবই সহজ, রেজিস্ট্রেশন করে নেবেন। এরপর এটাকে কারেন্টে লাইন দিবেন। তারপরে আমি আপনাদেরকে একে একে দেখাচ্ছি। এখন আমি এটাকে কারেন্টে লাইন দিব। সো এটা আমি এখন কারেন্টের সঙ্গে লাইন দিচ্ছি। আপনারা কারেন্টও দিতে পারেন বা ইউএসবি সাপোর্টেড যে কোনো adapter like laptop, like power bank এসবে কানেকশন করতে পারেন। আমার কাছে একটি পাওয়ার ব্যাংক ছিল, আমি এটা পাওয়ার ব্যাংকের ভিতরে ঢুকায় দিলাম, দিয়ে কানেকশন করে নিলাম। এখানে একটি সিগন্যাল আছে, এটা রেডি হয়েছে কিনা আমরা বুঝতে পারবো। আপনারা প্রথমে এটাকে কারেন্টে পাওয়ার দিয়ে নেবেন আর অ্যাপসটি নামায় যথারীতি রেজিস্ট্রেশন করে নেবেন। এরপরে আপনারা যে রাউটারের সঙ্গে এই প্রোডাক্টটি কানেকশন করতে চান, আপনারা আপনাদের ফোনটি ওই রাউটারের সঙ্গে কানেকশন করে নেবেন। আমার রাউটারের নাম হচ্ছে অ্যাট the rate, আমি কিন্তু এটা কানেকশন করে নিছি। এবং এর নিচে এই প্রোডাক্টটির হটস্পট আছে এইচ এস সি লাস্টে বিরানব্বই, এটা কিন্তু এই ক্যামেরার হটস্পট। এটা আপনারা কানেকশন করবেন না, জাস্ট আপনাদের রাউটারের সঙ্গে এটা কানেকশন করে নেবেন। কানেকশন করা শেষ হয়ে গেলে আপনারা আপনাদের অ্যাপসে চলে যাবেন। আমি আমার অ্যাপসে প্রবেশ করছি।
দুশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। কম করে দিছি, তিনশো পঞ্চাশ টাকা চাই, দুশো পঞ্চাশ
আমি আমার অ্যাপসে চলে আসছি এবং এর উপরে আমার এই অ্যাপসের উপরে একটি প্লাস চিহ্ন আছে,
দুশো তিরিশ টাকা।
প্লাস চিহ্নটি চাপ দিবেন। অ্যাড কিউআর কোড স্ক্যান যেটা, এটার উপরে চাপ দেবেন। এই ক্যামেরার পিছনে যে স্ক্যান আছে এটা করে নেবেন। আমি স্ক্যান করে নিলাম এবং এ আমাকে বলছে দেখেন আপনাদের পাসওয়ার্ড ঠিক আছে কিনা। এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে পারে অথবা আপনারা কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি এখানে বসায় নিতে পারেন। এখানে খেয়াল করে দেখেন আমার রাউটারের নাম হচ্ছে অ্যাট the rate, এই কারণে এটা চলে আসছে। আপনারা চাইলে কিন্তু এই অ্যাট the রেটের এই পাশে যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে আপনাদের পছন্দ মতো রাউটারও দেখিয়ে দিতে পারেন।
চেঞ্জ পেজ।
তো আমারটা অ্যাট the rate এবং পাসওয়ার্ডও ঠিক আছে। তো আমি এটা কানেকশন করার জন্য নিচে কনফার্ম অপশনটা, এটাই চাপ দিব। চাপ দিলে এখানে আমাকে একটি মেসেজ দিচ্ছে। মেসেজে বলছে যে please keep a distance of ten cm or thirty cm. This device will promote WiFi connected after identify identifying the code successfully. অর্থাৎ এখানে আমাকে বলছে যে আপনার যে ক্যামেরাটি আছে এই ক্যামেরাটি আপনার রাউটারের থেকে দশ সেন্টিমিটার থেকে তিরিশ সেন্টিমিটারের ভিতরে রাখবেন এবং এখানে একটি পিছনে যে স্ক্যানটা দেওয়া আছে বারকোড স্ক্যান, এটার আপনার ক্যামেরার লেন্সকে দেখাবেন, তাহলে এটা কানেকশন হয়ে যাবে। তো এখানে I know যে অপশনটা, আমি ওটা ক্লিক করলাম। ক্লিক করলে আমার বারকোড স্ক্যানটি দেখা যাচ্ছে এবং আমি আমার ক্যামেরার লেন্সের সামনে এই বারকোড স্ক্যানটি ধরলাম। আসলে আমার রাউটারের ইউজার সংখ্যা বৃদ্ধি পাওয়াতে একটু কানেকশনে ঝামেলা হচ্ছে। আমি আবার চেষ্টা করছি রাউটারের কাছে গিয়ে আমার এই ক্যামেরার বারকোড স্ক্যানটি দেখানোর জন্য। কোন টাইপের সিস্টেম আসলো। তো বারকোড স্ক্যান দেখানো শেষ এবং একেবারে নিচে যে অপশনটি ছিল ক্যামেরাটি সাকসেসফুলি পেয়ার করার জন্য, ওই বাটনটিতে আমি ক্লিক করে দিয়েছি এবং এরপরে এই অপশনটা আসছে। এখানে অনেক অপশন আছে, live, home, living room, home, office, bedroom, drawing room, এগুলো আছে। আপনার চাইলে এগুলো সিলেক্ট করতে পারেন। আমি আর এগুলো প্রয়োজন নাই তাই সিলেক্ট করলাম না। আমি এখানে ফিনিশ অপশনে চাপ দিলাম। ফিনিশ অপশনে চাপ দিলে আমাকে এটা বলছে সেভ করবেন নাকি সেভ করবেন না, আমি সেভ করলাম না। তো দেখেন আমাদের ক্যামেরাটি কিন্তু চলে আসছে। এখন আমরা এটার মাঝখানে প্লে বাটনে চাপ দিব।
এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরাটি কিন্তু চলে আসছে। এটা হচ্ছে ওই দূরের দিকে সেট করে বাইরের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের দোকানের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা ঝামেলা ছাড়াই খুব সহজে এই প্রোডাক্টটি কানেকশন করতে পারেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে অন্যান্য যে অপশনগুলো আছে, এই অপশনগুলো যথারীতি ভি থ্রি এইট জিরো অ্যাপসের যে সিস্টেমগুলো সব একই। আমার অন্যান্য ভিডিওতে ভি থ্রি এইট জিরোর বিভিন্ন যে সেটিংস বা সেট আপে দেখানো আছে ওগুলো একটু দেখে নেবেন, তাহলে অন্যান্য যত সেটিংস আছে সব সেটিংসগুলো আপনারা পেরে যাবেন। তো এরকম নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনাদের কাজে লাগবে। আর আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য।